আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে র‍্যাফেল গাউনের প্লাস হচ্ছে হুডির কালেকশন দেখাবে। এটা চায়না হুডি, একদম বেস্ট একটা কোয়ালিটি থাকবে, অরিজিনালটা এটা, ঠিক আছে। বাজারে অনেক কোয়ালিটি পাবেন, যারা প্রিমিয়ামটা চাচ্ছেন এটা নিতে পারেন। আজকে দুইশো এবং চারশো টাকা দুইটা রেট দেখাবো। তো শুরুতে হচ্ছে হুডিটাই দেখাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কম্বল কাপড়, হাতাটা কফ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। কালারগুলো দেখাচ্ছি, কালার টোটাল পাঁচ ছয়টার মতো কালার আছে। সাইজ হবে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ হবে, ঠিক আছে। মানে ছিচল্লিশ পর্যন্ত এটা পরা যাবে। এটার মধ্যে এটা একটা কালার, এটাও থাকবে মাত্র চারশো টাকা। যে কোনো চার পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। Size L, X L, double X L, তিনটা সাইজ, চারশো টাকা। এখন কিছু র‍্যাফেল গাউন দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুন্দর কাপড়ের মধ্যে থাকবে, ফাপা সিল্ক, মাত্র দুইশো করে, তাই না? এই যে এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে। এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, এটাও দুইশো টাকা মাত্র। দেখেন ভিউয়ার্স, এটার ভিতর এটা একটা কালার থাকবে দুইশো টাকা। এটার মধ্যে এটা একটা কালার, এটাও মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে দুইশো টাকা। এগুলো বডি চল্লিশ বিয়াল্লিশ। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। দেখেন এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়। এটা একটা কালার, আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটাও দুইশো টাকা। এটা স্মোকি গাউন, এখন দেখাবো সবগুলো স্মোকি গাউন। এগুলো থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ বডি, ঠিক আছে। দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, দেখেন কালার ডিজাইনগুলো দেখেন। এটার মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। এটা একটা কালার দেখেন, এটার মধ্যে এটা একটা কালার, এগুলো দুইশো টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো টাকা মাত্র। এই যেটা দেখেন, এটাও থাকবে সেম প্রাইস দুইশো টাকা। এবং এটা হচ্ছে লাস্ট ওয়ান। এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।